সম্মানিত দর্শক, আজকে একটা নতুন জায়গায় আসলাম। এটা মেহেরপুর, মেহেরপুর জেলা। এসেই আমি যেখানে প্রোগ্রাম করবো বলে আসলাম, সেখানে শুরুতেই, ঠিক শুরুতেই একটা চায়ের দোকান। এই যে আমি এই দোকানটাতে একটা চা নিলাম। চা খাওয়ার খুব একটা নেশা নাই, তবে মাঝে মাঝে চা খেতেই হয়। বিভিন্ন জায়গায় গেলে বন্ধু বান্ধবদের সঙ্গে না খেলে হয় না। সেভাবে এখানে একটা চা খেলাম। জায়গাটা আমার গত কয়েকদিন আগে এই এলাকায় যখন আমি আসি, তখন ভাবছিলাম যে এখানে আরেকবার আসবো একদিন, কিন্তু আসা হয়ে ওঠেনি। তো আজকে একটা প্রোগ্রাম করে ফেললাম। জায়গাটা খুব ভালো লেগেছিল। গত তারিখে যখন বাইকে আসতেছিলাম, এই রাস্তাটা পুরাই ঢালা, সিমেন্টের ঢালাই করা। এখান থেকে একটা রাস্তার বিশেষত্ব আছে। বিশেষত্ব হচ্ছে যে রাস্তার দুপাশটাই অনেক সুন্দর গাছ আছে। আমি যাব সেখানে। আমি চা খেতে খেতে একটু হাঁটাহাঁটি করছি। সম্মানিত বন্ধুগণ, এটা আসলে আমার কাছে একদম নতুন জায়গা। আমি এখানে অনেক আগে যখন কলেজে পড়তাম, গাংনী কলেজে, তখন আমি এসেছি অনেক। এসেছি বলতে গাড়িতে চড়ে গেছি, থামা হয়নি। রাস্তার দুপাশ দিয়ে অনেক সুন্দর গাছ আছে, আমরা দেখতে পাবো, পাচ্ছিও। সামনে যখন যাব, চাটা খেয়ে আমি একটু পরে যাব। ভালো থাকবেন। আর যদি কখনো রাস্তার পাশে এরকম চায়ের দোকান পান, তো একটা চা খাওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে। আমি গেলে এরকম প্রায়ই আমি চা খাই। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।